সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন বা দেখেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে আসছি গোনাইগাতি একতা এক্সপ্রেস নৌকাটিকে পানি থেকে উপরে তোলা হবে এবং নতুন আর্ট করা হবে, রং করা হবে, তারপরে নৌকা বাইচের জন্য প্রস্তুত করা হবে। দর্শক, সেই নৌকাটি প্রস্তুত করার জন্য কিন্তু পানি থেকে আজকে গ্রামের সকল বাইজিয়াল মাঝিমাল্লা কিন্তু চলে এসেছে। পানি থেকে উপরে তোলা হবে এবং তারপরে রং করা হবে। রং শেষে আবারও প্র্যাকটিস শুরু হবে সেই বাঘাবাড়ী নৌকা বাইচ দু হাজার পঁচিশের জন্য। দর্শক, এই মুহূর্তে টান টান উত্তেজনায় সবাই ধরে কিন্তু নৌকাটিকে উপরে তুলে ফেলতেছে, আমরা লক্ষ্য করতেছি। এই মুহূর্তে গোনাইগাতি এক্সপ্রেস সকল মাঝিমাল্লা ধরে উপরে তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন কলা গাছ কিন্তু দেওয়া হয়েছে, কলা গাছের ভুড়া, সেটা কিন্তু নৌকার যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য দেওয়া হয়েছে। রাস্তা দিয়ে আমরা লক্ষ্য করছি সেখানে কিন্তু নৌকা যাবে এবং নৌকাটিকে তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন আল্লাহর ধ্বনি দিয়ে নৌকাটিকে তোলা হচ্ছে। তো গোনাইগাতির নৌকা এই বছরে নতুন তৈরি হয়েছে দু হাজার পঁচিশে নৌকা বাইচ দেওয়ার জন্য। এনারা কিন্তু এর আগে উড়ন্ত বালাকা বনগ্রামের নৌকাটি, পুরাতন সেই নৌকাটি কিনে নিয়ে এসেছিলেন এবং সেটা দু হাজার চব্বিশ সালে তারা টেনে মজা পেয়েছে এবং বাইচ দেওয়ার জন্য নতুন একটি নৌকা তৈরি করেছেন দুই হাজার পঁচিশ সালে। সেটি হচ্ছে গোনাইগাতি একতা এক্সপ্রেস। সেই নৌকাটি দেখতে পাচ্ছেন ভালো করে তোলার জন্য সব সময় প্রস্তুতি চলছে, যেটা আমরা লক্ষ্য করছি। দর্শক, এই মুহূর্তে গোনাইগাতি এক্সপ্রেস সুন্দরভাবে তোলা হচ্ছে। দর্শক, ত্রাণ সুন্দরভাবে উপরের দিকে তুলতেছেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে, আর কমেন্ট করে জানাবেন এই গোনাইগাতি এক্সপ্রেস নতুন নৌকাটি আপনার কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর একটি লাইক করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো এই মুহূর্তে গোনাইগাতি এক্সপ্রেস কিন্তু সরাসরি জলে থেকে ডাঙ্গায় উঠে পড়তেছে, যেটা আমরা লক্ষ্য করতেছি। দর্শক।